প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বেঙ্গল নিউজ টোয়েন্টি লাইভে আমরা বেশ কিছুদিন পরে আসলে আজকে লাইভে হাজির হয়েছি আজকে লাইভে মূলত চলে আসাটা একটু হুট করে কোনো ঘোষণা ছাড়া তো আজকে লাইভে আসাটার কারণটা একটু তাৎক্ষণিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তিনি তার দলবল নিয়ে রাজনৈতিক কয়েকজন নেতা সহ তার সরকারি কর্মকর্তা সহ তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের উদ্দেশ্যে তিনি কিন্তু ইতিমধ্যেই নিউ এসে পৌঁছেছেন এখন নিউ সময় প্রায় ছয়টা বেজে গেছে আহ কয়েক ঘন্টা আগে তিনি নিউ ইয়র্কে এসে পৌঁছেছেন এবং নিউ ইয়র্কে এসে পৌঁছানোর পরে ইউনুসের সফর সঙ্গী হিসেবে যে রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন তাদের মধ্যে বেশ কয়েকজন এইখানে মানুষের আক্রোশের জন অসন্তোষ জন বিক্ষোভের মুখে পড়েন তাদের মধ্যে এনসিপির যিনি সদস্য সচিব আক্তার হোসেন আমরা কিন্তু আক্তার হোসেনকে দেখেছি যে বিক্ষুব্ধ অনেকেই তার প্রতি ডিম ছুঁড়ে মারছে ক্ষোভের বহির প্রকাশ ঘটেছে তো আমরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই নামগুলো নামটি আলোচনায় এসেছে যুবলীগের নেতা মিজানুর রহমান চৌধুরী মিজানুর রহমান চৌধুরীর কে অনেকে বলছেন যে তিনি আসলে তার যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে সেটিকে নেতৃত্ব দিয়েছেন এবং তাকে ডিম ছুটতে দেখা গিয়েছে এরকম অভিযোগ কিন্তু আমরা শুনতে পাচ্ছি তো সে কারণে আমরা এখন মিজানুর রহমান চৌধুরীকে সঙ্গে নিয়ে তার সঙ্গে সরাসরি কথা বলবো আসলে ঘটনাটা কি ঘটেছিল বা এই বিষয়টা বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো আহ মিজান ভাই আপনাকে ধন্যবাদ এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন বেঙ্গল দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি দেখতে পেয়েছি মিজান ভাই যে আপনার বিরুদ্ধে অনেকে আলাপ করছে যে আপনি আসলে আক্তারের উদ্দেশ্যে ডিম ছুড়ে মেরেছেন মানে এই ধরনের ঘটনা এটাই আসলে বিদেশি কি আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে না বা আপনি কেন এই ডিম ছুড়ে মারলেন ধন্যবাদ বেঙ্গল নিউজ এবং আজকের উপস্থাপক আমাদের তৈমুর তুষার ভাই এবং যারা ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যোগদান করেছেন এবং পরবর্তীতে দেখবেন আপনাদের সবাইকে জানাই মুজিবের শুভেচ্ছা সালাম আলাইকুম এবং অন্য ধর্মের যারা আছেন সবার প্রতি শুভকামনা দেখুন এখানে যে জিনিসটা হইছে যে আক্তার যে ব্যক্তিটির উপরে ডিমটা নিক্ষেপ করা হয়েছে সেই ব্যক্তিটিকে যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে আমি যখন এই খুনি এই ফ্যাসিস্ট এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি পারিনি আমি ভাবি নাই আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি অন্ততপক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতাকর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই এই ফ্যাসিস্ট জন্য ইউনুসের অবৈধ সন্তান এনসিপির নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি এবং এখানে আমি আহ পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি টেরোরিস্ট আক্তার ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে আজকে যেইভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে এই রকম টেরোরিস্টদেরকে এই দেশে আমেরিকার মতো দেশে ওয়েলকাম জানানো যায় না কখনো এই যে আপনি আপনারা যখন অন্য কোন নেত্রী কি কি আক্তারের সঙ্গে ছিল তখন যখন আপনারা আক্তার তোসার ভাই দেখেন এখানে এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য দেখেন এই যে মেয়েটা যে ছিল আমি ওনার নামটা তাসনিম যারা তাসনিম যারা উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল আমি চাইলে ওই ওইখানেই অনেক বড় কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারতাম কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে আমাদের কিন্তু ওনাদেরকে ও মেয়ে মেয়েকে কখনোই মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই আপনারা আজকে দেখেছেন যারা আমি আপনি আমার ভিডিও ফুটেজটা দেখেছেন তা আক্তারের কিন্তু কিন্তু আমার ছিল আমি অনেক বড় কিছু করতে পারতাম কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই। আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নেই এটা আমাদের আদর্শের সাথে যায় না তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই আপনি সাংবাদিক আপনি আমার চেয়ে আরো বেশি জানেন বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বা বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত। রাতে চাকরি করত তুষার ভাই আপনারা কিন্তু রাত সাক্ষী কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না কারণ এই এনসিপির টেরোরিস্টরা এই ইউনুস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে যেভাবে দর্শন করছে আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী আমি কিন্তু এই এই খারাপ মেটির পাশেও কিন্তু আমি যাই নাই এবং ওরে কিন্তু কোন ধরনের কোন বাক্য পর্যন্ত ব্যবহার করেনি নি তুষর ভাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন আপনারা যে সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে গেছে নাকি এরা তো জমি শুধু ছিল তুষর ভাই সত্য কথা কি দেখেন ওই সময় যে আমাদের যে মাতার যে টেম্পারটা ছিল ওইখানে কে ছিল কে ছিল না আমরা দেখি নাই ভাই ওই সময় আমাদের আমার আপন মায়ের পেটের বায়ু যদি আমার চোখের সামনে থাকতো আমার মাথায় তখন কাজ করতো না ওই সময় সাথে সাথে বত্রিশের কথা মনে হয়ে গেছে ওই সময় সাথে সাথে সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতা কর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পুরাও করে দিনে দুপুরে হত্যা করেছে ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে তো মির্জা ফখরুল এবং জামাতের আর অন্যান্য নেতা নেতারা ও তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই হয়তো আমি পরবর্তীতে ভিডিও দেখব দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব যিনি ইতোমধ্যেই নানান কারণে আলোচিত তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন এই শফিক সাহেবের যদি ভাগ্য ভালো শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতা সামনে পড়ে নাই তোষার ভাই যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি এই ডাস্টবিন শফিক যদি পাইতাম না কসম কোদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইত ভাই কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময়ী মা বঙ্গবন্ধুর কন্যা আঠারো কোটি মানুষের নয়ন মনে শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে কিভাবে কিভাবে কি করেছে আমি সেই শব্দে ব্যবহার করতে চাই না তবে আপনাকে এত এত আশ্বস্ত করতে পারি যদি সাতাইশ তারিখের ভিতরে সাতাইশ সেকেন্ডের জন্য যদি ডাস্টমিন শফিককে নিউয়ার্ক কোনো জায়গায় পাই হয় মারবো না হয় মরবো আমরা শেখ হাসিনার কর্মীরা আমরা ভয় পালাই না কিন্তু নিজের ভাই এই যে আপনি বলছেন কিন্তু আমরা যতদূর জানি মার্কিন যুক্তরাষ্ট্রে তো আইন কানুন খুবই করা তো আপনি কি মানে আপনার বিরুদ্ধেও তো ব্যবস্থা না হতে পারে আপনি ভয় পাচ্ছেন না দেখুন তুষার ভাই একটা কথা বলি আপনার যখন অস্তিত্বের লড়াই আসবে আমি যখন ক্ষুধার্ত হব আমার ঘরে খাবার না থাকলে রাস্তার আশেপাশে যে গার্বিজের ভিতরে খাবার থাকে আমি কিন্তু সেই খাবারও এক সময় খাইতে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব করবো না এখন আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সেই সময় যাচ্ছে আমি মিজানুর রহমান চৌধুরী যদি এই এদেরকে প্রতিহত এবং প্রতিরোধ করার পরে যদি আমাকে এইখানে জেলের বাদ খাইতে হয় ভাই বাংলাদেশের আড়াই লক্ষ নেতাকর্মী এখন জেলে জীবন যাপন করতেছে বাংলাদেশের আড়াই কোটি আওয়ামী লীগের নেতাকর্মী বাড়ি করে থাকতে পারতেছে না আমি একজন মিজানুর রহমান চৌধুরী যদি এখানে যদি কয়েক মাস জেল কাটি আমি সেটা মনে করব এটি আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অর্জন যে আমার ভাইদের কারণে আমার দলের নেতাকর্মীদের কারণে আমি আজকে এখানে নিজেকে জেলের ভিতরে পর্যন্ত নিতে পেরেছি তবে ভাই এখানে আইনের দেশ আমি আইন হাতে নিতে চাই না তবে ভাই আমাদের আবেগের যখন বিষয় আসে বঙ্গবন্ধু যখন আসে জয় বাংলা যখন আসে মুক্তিযুদ্ধ যখন আসে শেখ হাসিনা যখন আসে ভাই তখন আমরা আর পৃথিবীর কোনো কিছু চিন্তা করতে পারি না তবে তারপরেও আমি বলি আমি আমেরিকার আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু এই টেরোরিস্ট আক্তারকে আমি কোন সময় ডিম নিক্ষেপ করেছিলাম তো ভাই আমি আপনাকে এটা বলি যখন আমি ওরে বলেছিলাম ওর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম সে বলেছে ইনকিলাব জিন্দাবাদ তখনই আমি বলেছিলাম জয় বাংলা এবং তখনই বলেছিলাম টেরোরিস্ট আক্তারকে আর যেতে দেব না ওরা ওদের পূর্বপুরুষদের স্লোগান দে ওরা পাকিস্তান জিন্দাবাদ বলে এখনো স্লোগান দে বঙ্গবন্ধুর সৈনিকদের সামনে আসার পরে যদি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দে ওরা বাংলাদেশে আড়াই কোটি তিন কোটি নেতা কর্মীদেরকে অনেক কষ্টে রাখতে পারে তবে মনে রাখবেন আমাদের আমরা কিন্তু ওদেরকে এখানে ছাড় দেবো না তো বলছেন যে আপনি স্লোগান স্লোগান দেওয়ার পরে আক্তার আপনার কাউন্টারে দিয়েছিলেন জি জি সেটা আপনি আমার ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন সে পাকিস্তান স্লোগান দিয়েছে আক্তার ভাই আমি এখানে কিন্তু দেখেন একটা জিনিস কি আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আমরা এখানে সংখ্যায় কম ছিলাম আমাদের আজকে বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে আমাদের এয়ারপোর্টে আমরা টার্মিনাল আমরা অবস্থান নিয়েছিলাম ওরা টার্মিনাল চার দিয়ে বের হয়েছে আমাদের প্রায় দুই থেকে তিন শনেতা কর্মী এখনো পর্যন্ত ওদের হোটেলের সামনে কিন্তু অবস্থান করতেছে কিন্তু আমি এবং আমরা আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের আরো সহযোদ্ধা বন্ধুরা সহ আমরা যারা আমরা ভিতরে ভিতরে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওদেরকে আমরা স্বাগতম জানাবো কে এয়ারপোর্টে এবং এমন ভাবে স্বাগতম জানাবো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা গত তেরো মাসে কবর গেছে ওনাদের জন্য আত্মা একটু শান্তি পায় এই জন্য রাস্তার কম ছিলাম তুষার ভাই হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতাকর্মীরা রাস্তার মধ্যে শুয়ে গেছে পুলিশের সামনে ভাই আমরা নেতাকর্মীরা আজকে মরার জন্য এখানে এসেছিলাম তুষার ভাই কিন্তু আমি ওরা ডিম নিক্ষেপ হয়তো বা করতাম না হয়তোবা আমার সেন্টিমেন্টালটা বা এত বেশি গরম হইতো না যখন সে পাকিস্তান পন্থী স্লোগান দিয়েছে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই হ্যাঁ এটি সত্য আমি তাকে বলেছি টেরোরিস্ট আক্তার পৃথিবীর কেউ কি বলবে ওরা টেরোরিস্ট সংগঠনের সাথে জড়িত নয় বাংলাদেশের সাধারণ পাবলিক কি বলবে যে ওরা টেরোরিস্ট নয় বাংলাদেশের আজকে বিএনপির নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করেন ভাই সবচেয়ে খুশির কথা হলো কি জানেন তারা যাদের শেল্টারে এই আমেরিকায় আসছে তাদের নেতারা বলতেছে আমি আমার বিএমপি জামাত বন্ধুদের উদ্দেশ্যে বলছি ওরাই বলতেছে ভাই তগ মাল তোরা নিয়ে নে আমা করে দিয়ে দে তাই আপনাকে শুধু এটা বলতে চাই ভাই ওই এনসিপির আর বেশি দিন নাই ভাই কারণ ওরা একই প্লেনে আসছে একই সাথে বিআইপি দিয়ে বের হইছে তাদের বন্ধুরা বলতেছে তোদের মাল তোরা নিয়ে নে আমাগো মাল আমা দিয়ে দে এই হচ্ছে বর্তমান এনসিপির অবস্থা বড় ভাই আপনারা এই যে বলছিলেন আপনাদের তো প্রস্তুতি ছিল অন্য গেটে ওরা যে চার নাম্বার গেট দিয়ে আসছে এটা আপনারা হুট করে কিভাবে জানতে পারলেন তো দেখেন তুসার ভাই আমাদের তো বিভিন্ন সোর্স আছে এটা আমেরিকা আপনি অনেক জিনিস চাইলে আপনি হাইড করতে পারবেন না রাতে গতকালকে দেখেন আমাদের এলাকায় আমরা এবং আওয়ামী লীগের আমাদের পাল্টা পাল্টি মিছিল হয়েছিল ওইখানে কিন্তু আমি রক্তাক্ত হয়েছিলাম বিএনপির নেতাকর্মীরা আমাকে আঘাত করেছিল ওইখানে কিন্তু আমরা ওদেরকে আঘাত করি নাই কিন্তু তারা যখন শেখ হাসিনাকে এবং বঙ্গবন্ধুকে নিয়ে গালাগালি করেছিল তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই গতকালকে রাতে যখন গাল দিয়ে রক্ত বের হয়েছিল তখন কিন্তু আমার সংগঠনের নেতাদের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে ওদের এই রক্তের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি না কালকে থেকে এখনো পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই প্রতিটা মুহূর্তে মুহূর্তে সময় দেখেছি যে ওরা কোন দিকে কখন বের হবে আমাদের নেতাকর্মীরা আমরা সবাই টার্মিনাল এইটে ছিলাম কিন্তু আমরা আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা খবর আমরা ইয়ে কালেকশন করে আমরা জানতে পারছি তারা টার্মিনাল চার দিয়ে আসবে দেখেন তুষর ভাই আমি আপনাকে আর একটা কথা বলি তাদের যে এজেন্টরা কত বড় শক্তিশালী দেখেন ভাই তাদের এজেন্টরা আমাদেরকে চারবার এসে বলছে এনসিপির নেতা জামাতের নেতা নেতা ওনারা সবাই চলে গেছে ডাসমিন শফিক নজরুল সবাই চলে গেছে আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু চারবার বের হয়ে গেছি চারবারের মধ্যে তিনবার আমরা গাড়ির আংলক করে গাড়িতে ঢুকে যাব আমরা চলে যাব। হঠাৎ করে আমাদের সহযোদ্ধা বন্ধুরা বলে নব আমরা যাব না আমাদের মন বলছে এই কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্ট থেকে বের হয়নি আমাদের ভিতরে কিন্তু কোনো ধরনের সোর্স ছিল না কিন্তু দেখেন আমাদের ভিতর মানে আজকে যে আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদেরকে মহান আল্লাহ করতে চাইছে এর প্রমাণটা হচ্ছে এটা তুষার ভাই আমরা কিন্তু ওদের আমাদেরকে বলতেছে আমরা সামাজিকভাবে এখানে একসাথে চলাফেরা করি অনেকের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে যে আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকলে ওরা আপনাকে যে বলতেছে যে তুষার ভাই মিজানকে বলেন ওরা চলে গেছে এবং আমাদের কিছু সাংবাদিক বন্ধুরা এসে আমাদেরকে এগুলো বলতেছে যে ভাই চলে গেছে আবার অনেক সিনিয়র সাংবাদিক করতেছে কি উনার জুনিয়র সাংবাদিককে রেখে সিনিয়র সাংবাদিক চলে গেছে মানে কি যে আওয়ামী লীগেরা বুঝবে ও সিনিয়র সাংবাদিক তো চলে গেছে তাহলে বিএনপি জামাত এনসিপি চলে গেছে কিন্তু আমাদের একটা বিশ্বাস ছিল এই কুলাঙ্গার যেতে পারে নাই এখনো কারণ কন্টিনিউ আমার ফোনে ফোন আসতেছে তো এই জন্য লাইন ডিসকানেক্ট হয়ে যায় আমাদের কাছে কিন্তু একটা বিশ্বাস ছিল যে ওরা আমেরিকাতে এই কুলাঙ্গার আক্তার এত বড় ভিআইপি হয়ে নাই যে বিআইপি গেট দিয়ে পালাই যাবে ওদের বাপ অবৈধ বাপ ডাক্তার ইনুস পালায়ে গেছে কিন্তু ভাই এখনো আমাদের হাতে পাঁচ দিন সময় আছে দেখা হবে তাদের সাথে রাজ রাস্তা ইনশাল্লাহ এই যে আপনি বলছিলেন অনেকে আপনাকে ফোন করছে আপনার দলের নেতাকর্মীদের এই ঘটনার পরে আসলে কেমন প্রতিক্রিয়া তারা দেখুন বিশ্বাস করেন আমি আমার জীবনে আমি এত টেলিফোন রিসিভ করছি কিনা আমি জানি না দলের নেতা কর্মীরা ফোন করে হাউ হাউ করে কান্না করতেছে দেশ থেকে নেতা কর্মীরা ফোন করে বলতেছে ভাই বুকের মধ্যে আসেন আপনাকে বুকের মধ্যে একবার জড়ায়ে ধরি বিশ্বাস করেন আমি নেতা কর্মীদের কথা শুনে আমার নিজেরও চোখের পানি চলে আসতেছিল নেতা কর্মীরা যে এতভাবে খুশি হয়েছে আজকে আজকে এই দোলায়ের পরে নেতাকর্মীদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা চলে আসছে ভাই এইরকম নেতাকর্মীরা আজকে মানে উজ্জীবিত হয়েছে নেতাকর্মীরা খুব উজ্জীবিত মানে তারা অ্যাবসোলিউটলি ভাই অ্যাবসোলিউটলি আজকে আমি মনে করি যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতাকর্মীর কান পর্যন্ত চোখ পর্যন্ত এই মেসেজটা যায় প্রত্যেকেই কিন্তু আমাদের জন্য দোয়া করবে ভাই প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবে যাক মিজান ভাই ধন্যবাদ আরেকটি বিষয় হলো আমরা শেষ করব যেহেতু আপনিও অনেক ব্যস্ত শেষ করব এই যে আগামীতে বললেন আরো পাঁচ দিন আছে এদেরকে যদি আবারও আপনাদের সামনাসামনি হয় বা অন্য কোন নেতা বা ইউন সরকারের সঙ্গে যে প্রতিনিধি দলটি এসেছে এদের মধ্যে যেমন প্রেস সচিব বা আরো যারা সফর সঙ্গী আছেন কথার কথা তারা যদি আবার কেউ আপনাদের সামনে পড়ে যায় তাহলে কি একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটার কোনো সম্ভাবনা বা প্রস্তুতি আপনারা রাখছেন ভাই একটা জিনিস বলে কি প্রস্তুতি বলতে কি ওরা তো মজার খানি জানেন কি ওরা সাড়ে তিন ঘন্টা আমাদের বয় আজকে এয়ারপোর্ট থেকে বের হয়নি তো ওদের সাথে আমরা কি প্রস্তুতি নিয়ে খেলবো বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রস্তুতি ছাড়াই ওদের সাথে আমি না আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা যারাই পাবে ওদের সাথে খেলা হবে ইনশাল্লাহ ওরা আমরা ওই যে আমাদের পার্টির সেক্রেটারি খেলা হবে বলছিল ওরা হাসি ঠাট্টা করেছিল পাঁচ তারিখের পরে আমরা সেই কথাটি পুনরায় বলতেছি আওয়ামী লীগের আপনি সাধারণ সম্পাদক ওই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিলেন না যে খেলা হবে পাঁচ তারিখের পরে এগুলা এরা অনেক হাসি টাট্টা করেছিল এগুলা নিয়ে আমি সেই কথাটি পুনরাবৃত্তি করে বলতেছি আমেরিকায় খেলা হবে এবং ওদের সাথে যখনই খেলাতে নামবো আমরা কিন্তু নব্বই মিনিট খেলা লাগবে না এর আগে গোল দিয়ে আমরা মাঠে ফিরবো তার প্রমাণ কিন্তু আজকে আপনারা পাইছেন ওরা দুই আড়াইশো নেতা কর্মী ছিল আমরা মাত্র এগারো জন থেকে বারো জন ছিলাম আমেরিকার পুলিশ তাদেরকে আমাদের কাছ থেকে নিতে পারে নাই ভাই তখন কি পুলিশ ছিল না সেখানে পুলিশ অবশ্যই পুলিশ ছিল অবশ্যই পুলিশ ছিল এবং পুলিশ ওখানে দেখেন আমি বলি আমাদের আওয়ামী লীগের এখানে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি মহানগরের সেক্রেটারি মহানগরের সাংগঠনিক বিভিন্ন আমাদের অনেক নেতা কর্মী ছিলেন আমি তো সবার নাম নিতে নিলে অনেক সময় যাবে কেউ কিন্তু পুলিশের বয় করে না ভাই হ্যাঁ এটা সত্য ওই হিট অব দ্য মোমেন্ট আমি হয়তো কাজ করছি কিন্তু আমার পিছন থেকে একজন আমাদের নেতা কর্মী কিন্তু পালায় নাই ভাই আজকে বিশ্বাস করেন এখানে ১৪ বছর রাজনীতি করে আজকে একটা জিনিস মানে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে হয়তোবা আমার রক্তের অনেক রক্তের অনেক রক্তের অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে কিন্তু পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত আমাদের দলের নেতাকর্মীরা কেউ আমাদেরকে পালাইয়া যায় নাই তার জ্বলন্ত প্রমাণ আজকে জেফকে এয়ারপোর্টে ভাই দেখবেন সংখ্যায় আমরা মাত্র এগারো থেকে বারো জন ছিলাম তার মানে আগের মতো আগে যখন ক্ষমতায় ছিলেন শত শত মানুষ আসত কিন্তু দরকারের সময় তো খুব বেশি লোকজন পাওয়া যায় না মানে আপনি বলতে যে দরকারে প্রয়োজনে খুব অল্প হলেও সংখ্যায় অল্প হলেও আদর্শিক ভাবে উজ্জীবিত কর্মীরাই সংগঠনের জন্য বড় ঝুঁকি নিতে প্রস্তুত থাকে নাকি না তুষার ভাই আমি একটা কথা বলি আমাদের গতকালকে একটা সরে আমি যে कंटिन्यू ফোন কাটতে হচ্ছে আমাদের গতকালকে একটা বিকুপ মিছিল হয়েছিল বিকুপ মিছিল আপনি দেখছেন প্রায় 300 থেকে 350 জনতা কর্মী ছিল আজকে কিন্তু জেএফকে এয়ারপোর্টে আমাদের প্রায় 400 থেকে 500 লোক ছিল ভাই আমরা আজকে একটা কৌশল অবলম্বন করেছি দেখেন ভাই যুদ্ধ কিন্তু সবাই করে না গোল কিন্তু এগারো জনের জন করে না মেসি রোনান্দোই কিন্তু সবচেয়ে বেশি গোল করে আমরা আজকে টিম ওয়ার্ক করেছি এবং একটা জিনিস আপনাকে পরিষ্কার করে বলতে পারি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ অনেকেই বলতে পারে আমাদের মধ্যে অনেক গ্রুপিং আছে নেতৃত্বের প্রতিযোগিতা আছে কিন্তু আজকে আমরা একটা জিনিস প্রমাণ করেছি আমরা সকালে মাস্টার প্ল্যান করেছি জেফকে এয়ারপোর্টে আমরা দুইটা পর্যন্ত ছিলাম দুইটার পরে আমাদের দুই থেকে আড়াইশো নেতাকর্মী জেফকে গ্র্যান্ড হায়াতের সামনে চলে গেছে গ্র্যান্ড হায়াতের সামনে যারা চলে গেছে আমরা একটা টিম কিন্তু এখানে ছিলাম কারণ আমরা জানতাম এখানে যদি আমরা দুই তিনশো চারশো নেতাকর্মী থাকি তখন আমরা প্ল্যান মোতাবেক কাজ করতে পারবো না তো আমরা যারা মানে রিয়েল যোদ্ধা যারা আমরা একদম বয় করি নাই আমরা তারা কিন্তু আজকে রাস্তার মধ্যে শুয়ে পড়েছিলাম তুষার ভাই এবং যারাই আজকে এই যুদ্ধের ময়দানে আমার সাথে সহযোদ্ধা হিসাবে ছিল আমি তাদেরকে আজীবন সেলুট করি আমি তাদেরকে এখান থেকে যেই যখনই নেতৃত্ব আসবে যেই যখনই আমার সামনে আসবে আমি আমার চেয়ারটি তাকে দিতে প্রস্তুত আছি ভাই আই স্যালুট ফ্রম মাই হার্ট মিজান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ নিশ্চয় আগামীতে যেহেতু আরো পাঁচ দিন এইখানে মোহাম্মদ ইউনুস থাকবেন আগামীতে আবারও নিশ্চয়ের মধ্যে আবার দর্শকদের সামনে আপনাকে নিয়ে হাজির হব প্রিয় দর্শক এতক্ষণ যারা সঙ্গে ছিলেন মিজান ভাইয়ের বক্তব্য আপনারা শুনলেন আমি সরাসরি তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে আসলে কিভাবে আক্তার হোসেন আহ অপদস্থর শিকার হলেন তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমিজন ভাই আপনাকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি সকাল ভাই আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ সরি বক্তব্য মানে আলোচনার মধ্যে বেশ কয়েকবার ইন্টারফেয়ার হয়েছে এই ত্রুটি গোটার কারণে আপনি বুঝতেই পারতেছেন অনেকেই ফোন দিচ্ছে তারপরেও আপনাকে এবং আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ এবং আশা করি আপনারা সবসময় সত্যের পক্ষে থাকবেন ন্যায়ের পক্ষে থাকবেন মুক্তিযুদ্ধের সপক্ষের পক্ষে থাকবেন ধন্যবাদ সেলুর তুষার ভাই আপনাকে এবং আপনার সবাইকে